এখন আবার অপাদান কারক সম্পর্কে একটা ট্রিক্স দিলাম, এটা একদমই সোজা ওই কারকগুলোর থেকে, হ্যাঁ, নির্ণয় করা। যেমন এখানে হইতে, থেকে, হ্যাঁ, দিয়ে ক্রিয়াপদকে প্রশ্ন যদি করা হয় তাহলে অপাদান কারক হয়। যেমন রাম হাঁড়ি থেকে ভাত খাচ্ছিল, তাহলে রাম হাঁড়ি থেকে ভাত খাচ্ছিল, তাহলে রাম কোথা থেকে ভাত খাচ্ছিল? দেখো, রাম কোথা থেকে ভাত খাচ্ছিল, উত্তরটা কি হবে? হাঁড়ি থেকে। তাহলে এই যে হইতে, থেকে, তাহলে দেখতে পেলে এই দিয়ে যদি আমরা ক্রিয়াপদকে প্রশ্ন করি তাহলে অপাদান কারক হয়। একদম সহজ কৌশল। তারপরে গাছ থেকে ফুল পড়লো, কোথার থেকে ফুল পড়লো? গাছ থেকে, মনে থাকবে। তাহলে হতে, থেকে, চেয়ে প্রভৃতি অনুসর্গ যোগে অপাদান কারক হয়, এটা মাথায় রাখবে, একটু লিখে নেবে। অনুসর্গ তো জানোই, উপসর্গ আর অনুসর্গ পড়েছ। অনুসর্গ শব্দের পরে যেমন বসে সেটাকে অনুসর্গ বলে। তাহলে এটা একদমই সোজা, একটু ভালো করে তোমরা এই ট্রিক্সগুলো শেখো, তাহলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না কারক নিয়ে। আর বাড়িতে প্র্যাকটিস করো, হ্যাঁ।